আসসালামু আলাইকুম। বর্তমান সরকারের সময় গুম ও খুনের শিকার পরিবারগুলোর জন্য এবারের ঈদ অন্যরকম এক অনুভূতি নিয়ে এসেছে, কারণ তারা মনে করেছেন গুমের নির্দেশদাতা Sheikh Hasina এখন নিজেই পলাতক। তথ্য উপদেষ্টার সাথে ঈদ শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠানে এসব কথা বলেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। ঈদের দিন আয়োজিত এক বিশেষ বৈঠকে তথ্য উপদেষ্টা Mahfuzul Alam বলেন, বিগত সময়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম করে ভারতে পাচার করা হয়েছে। তিনি আরও বলেন, এটি ছিল একটি পরিকল্পিত অপকর্ম, যার মাধ্যমে বিরোধী মতাদর্শকে দমন করা হয়েছে। উপদেষ্টার বক্তব্যের সময় গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন এবং তাদের আত্মীয় স্বজনদের ফিরে পাওয়ার আকুতি জানান। তারা বলেন, আমাদের ভাই, বাবা, সন্তানদের অন্যায়ভাবে গুম করা হয়েছে, আমরা তাদের সন্ধান চাই অথবা ফ্যাসিবাদ সরকারকে দেশে ফিরিয়ে এনে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানান। তথ্য উপদেষ্টা Mahfuzul Alam এই পরিবারগুলোর প্রতি সহমর্মিতা প্রকাশ করে বলেন, গুম ও হত্যার সঙ্গে জড়িতদের বিচার অবশ্যই হবে। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।